আপনারা দেখতে পাচ্ছেন আমার নতুন ইউটিউব চ্যানেল খোলা কমপ্লিট। এখন আমি এই চ্যানেলে ভিডিও আপলোড করে ইনকাম করতে পারবো। আপনি কিভাবে একটি প্রফেশনালভাবে ইউটিউব চ্যানেল খুলে ইনকাম করতে পারবেন তবুও মোবাইল ফোন দিয়ে, সেই প্রসেসটাই আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব। প্রথমে বলি, ইউটিউব চ্যানেল দুইভাবে ক্রিয়েট করা হয়, পার্সোনাল চ্যানেল এবং brand YouTube channel. Personal YouTube channel এটি মাত্র জিমেল অ্যাকাউন্ট দিয়ে কন্ট্রোল করা যায়, তবে ব্র্যান্ড ইউটিউব চ্যানেল একাধিক জিমেল দিয়ে কন্ট্রোল করা যায়। তবে ব্র্যান্ড ইউটিউব চ্যানেল খুলতে গেলে প্রথমে পার্সোনাল ইউটিউব চ্যানেল প্রয়োজন হয়। আজকে আমরা ব্র্যান্ড ইউটিউব চ্যানেল খোলা শিখব। ব্র্যান্ড ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে আমরা তিনটি স্টেপ ফলো করব। First, Gmail account create, second, personal YouTube channel create and third, YouTube channel customize. আপনি যেহেতু আমার এই ভিডিওটি দেখতেছেন তাহলে অবশ্যই আপনার একটি জিমেল অ্যাকাউন্ট রয়েছে, তাই আর আমি জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করা দেখালাম না। তো আমরা এখন একটি পার্সোনাল চ্যানেল ক্রিয়েট করব। এখানে তেমন কিছু করতে হবে না, শুধু ক্রিয়েট চ্যানেলে ট্যাপ করতে হবে। দেখবেন এমনি একটি চ্যানেল ক্রিয়েট হয়েছে। তো আমরা এখন ক্রোম ব্রাউজারে চলে যাব এবং সার্চ করব ইউটিউব ডট কম লিখে। থ্রি ডট মেনুতে টাচ করে ডেস্কটপ সাইট এনেবল করব। এখন অ্যাকাউন্ট অপশানে ক্লিক করে সেটিং অপশানে ট্যাপ করব এবং নিচে চলে যাব। দেখব ক্রিয়েট এ নিউ চ্যানেল, এখানে ক্লিক করব। এখানে আপনার চ্যানেল নেমটা দিতে হবে এবং এটাই হবে আপনার ব্র্যান্ড ইউটিউব চ্যানেল নেম। আপনি ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ করবেন W W dot YouTube dot com desktop এবং সাইন ইনে ক্লিক করতে হবে এবং আপনার সামনে এমন এক ইন্টারফেস শো করবে। তার আগে আপনার যদি ওয়াইটি স্টুডিও অ্যাপ ডাউনলোড করা না থাকে তাহলে প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। এর নিচে সেটিং নামে একটি অপশান আছে, সেখানে ক্লিক করে আপনার কান্ট্রি সিলেক্ট করবেন। আপনি যদি বাংলাদেশি হন তাহলে আপনার ইন্ডিয়া সিলেক্ট করতে পারেন। আপনি আপনাকে এই গোপন টেক্সটটি কেউ বলবে না, কারণ আপনি যদি বাংলা দিয়ে ভিডিও তৈরি করেন তাহলে আপনার বেশিরভাগ অডিয়েন্স ইন্ডিয়া থেকে আসবে, তাই অবশ্যই আপনি ইন্ডিয়া সিলেক্ট করবেন। এরপর আপনাকে কিওয়ার্ডস বসাতে হবে। আপনি আপনার ক্যাটাগরি অনুযায়ী কিওয়ার্ডস বসাতে পারেন। আমার যেহেতু টেক রিলেটেড ভিডিও চ্যানেল, তাই আমি টেক রিলেটেড কিওয়ার্ডস বসাবো। আপনি আপনার চ্যানেল নাম অনুযায়ী কিওয়ার্ডস বসাতে পারেন। এরপর সেভে ক্লিক করতে পারেন। এরপর আপনি অ্যাডভান্স সেটিংয়ে যাবেন এবং আপনার ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করবেন। আমি যেহেতু বাংলা দিয়ে ভিডিও বানাবো তাই আমি এখানে বাংলা সিলেক্ট করলাম। আমার ভিডিও ল্যাঙ্গুয়েজ যেহেতু বাংলা তাই আমি বাংলা সিলেক্ট করলাম। এরপর আমি আপনার ক্যাটাগরি সিলেক্ট করবেন। আমি যেহেতু টেক রিলেটেড ভিডিও তৈরি করব তাই আমি আমার ক্যাটাগরি এডুকেশন দিলাম। এরপর আপনি চ্যানেলে ক্লিক করে আপনার ফোন নাম্বার ভেরিফাই করতে পারেন। এখানে আপনি আপনার ফোন নাম্বার দিয়ে নেক্সটে ক্লিক করবেন। তারপর আপনার ফোনে একটি কোড আসবে এবং সেটি বসিয়ে দিবেন। দেখুন আমার ইউটিউব চ্যানেল এ ফোন নাম্বার ভেরিফাই হয়ে গেছে। আপনি যদি পনেরো মিনিটের বেশি সময় ভিডিও তৈরি করতে চান তাহলে আপনি অ্যাডভান্স এনেবল করতে পারেন, তবে না করলেও সমস্যা হবে না। এরপর কাস্টমাইজড অপশানে ক্লিক করে আমি এখন আমার ডিসক্রিপশন দিয়ে দিব। আমার ডিসক্রিপশন কপি করে রাখছিলাম, এখন শুধু পেস্ট করে দিলাম। এরপর আমি জিমেল আইডিও বসিয়ে দিলাম। এরপর আমার পাবলিশ করব।
এখন আমরা আমাদের ব্যানার আপলোড করব। ব্যানার আপলোড করার জন্য আমরা আপলোডে ক্লিক করে নিজস্ব ব্যানার চয়েস করে আপলোড করে দেব। এরপর নিচে আপলোডে ক্লিক করে প্রোফাইলও আপলোড দিয়ে দিলাম। এখন আমাদের ইউটিউব চ্যানেল ক্রিয়েট করা সকল প্রসেস কমপ্লিট। আশা করি আপনার ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment and share করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।